হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি Tania Haider পেজ থেকে তানিয়া বলছি। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি। বন্ধুরা দেখুন, আমি আজকে ধুন্দুল দিয়ে মুসুরির ডাল রান্না করব। তো আমি কিভাবে কেটে নিচ্ছি একটু খেয়াল করুন বন্ধুরা। এইভাবে করে ধুন্দুলগুলো কেটে নেবেন, তো দেখবেন যে খুবই সুন্দর হয়, মানে রান্নাটা খুবই ভালো হবে। আর সবজি যদি ঠিক মতো কাটা হয় তাহলে কিন্তু মানে যে কোনো রান্নাই খেতে খুব অসাধারণ হয়ে যায়। তো এই কারণে আমি এইভাবে ধুন্দুলগুলো কেটে নিচ্ছি। তো আপনারা নিশ্চয়ই দেখতে পেরেছেন। তাহলে বন্ধুরা আমরা দেখে আসি কিভাবে আমরা ধুন্দুল দিয়ে মুসুরির ডাল রান্না করতে পারি। বন্ধুরা, আমি চলে এসেছি ধুন্দুল রান্না করার জন্য। তো মুসুরির ডাল দিয়ে আজকে আমি ধুন্দুল রান্না করব। তো একটু ভালোভাবে দেখে নিন ভিডিওটা আমার। তো তেলের মধ্যে পেঁয়াজ ছেড়ে দিলাম। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নিতে হবে। আমি এখন এই পেঁয়াজের মধ্যে কয়েকটা তেজপাতা দিয়ে দিচ্ছি, কারণ তেজপাতা দেওয়ার কারণ হচ্ছে একটু মানে ঘ্রাণ হবে সুন্দর রান্নাতে। ঘ্রাণ যদি না হয় তাহলে কিন্তু রান্নার টেস্টটাই থাকে না। তো এখন আমি রসুন বাটা দিয়ে দিব। এ হচ্ছে রসুন বাটা 1.5 চামচের মতো দিয়ে দিলাম। আর দিয়ে দিব একটু আদা বাটা। বন্ধুরা দেখুন, এই আদা বাটাও দিয়ে দিচ্ছি প্রায় 1 চামচের মতো। আপনারা একটু আন্দাজ করে দিয়ে দিবেন, কারণ আদা রসুন কিন্তু একটু আন্দাজের উপরেও দেওয়া যায়, এতে কোনো সমস্যা হয় না। তো এখন আমি এই আদা রসুন পেস্ট আর পেঁয়াজ এগুলো সবই একটু কষিয়ে নিব। আমার একটু কষানো হয়ে গিয়েছে দেখুন। এখন আমি অল্প পরিমাণ একটু হলুদ দিয়ে দিব। বন্ধুরা, হলুদটা একটু অল্প করে দিবেন, কারণ হলুদ কিন্তু বেশি হয়ে গেলে তখন রান্না মানে করলে খুব খারাপ দেখা যায় আর খেতেও কিন্তু খারাপ লাগে। তো এই কারণে একটু পরিমাণ মতো একটু হলুদটা দিবেন। হলুদ অল্প দেওয়াই ভালো আমি মনে করি যেটা। আর একটু মরিচ দিয়ে দিবেন। মরিচটা আপনাদের যার যার মতো করে দিয়ে দিবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেইভাবে দিয়ে দিবেন। আর দিয়ে দিচ্ছি আমি একটু ধনিয়ার গুঁড়ো। ধনে গুঁড়ো কিন্তু আমি প্রতিটা তরকারিতে দিয়ে থাকি বন্ধুরা, আপনারা অবশ্যই দেখে থাকেন। তো এগুলো দিয়ে আমি সব মশলাগুলো কষিয়ে নিব একটু ভালোভাবে। বন্ধুরা দেখুন, মশলা কিন্তু সুন্দরভাবে কষে গিয়েছে। তো এখন আমি একটু লবণ দিয়ে দিলাম। তারপরে আমি এই মুসুরির ডাল ধুয়ে নিয়েছি, এই ডালগুলো দিয়ে দিব, কারণ এই ডালগুলো আগেই দিতে হবে। এই ডালগুলো মানে নরম হতে একটু সময় লাগে, তাই এগুলো সুন্দরভাবে একটু কষিয়ে নিতে হবে।
এই ডালগুলো কষানো মানে কষিয়ে নিয়ে তারপর যদি আমরা ধুন্দুলটা ছাড়ি তাহলে কিন্তু আমাদের রান্নাটা খুব সুন্দর হবে এবং খেতেও কিন্তু অসাধারণ হবে বন্ধুরা। তো তাই যাই হোক, আমি এখন ডালের কষানো পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে আমাদের। বন্ধুরা দেখুন, মুসুরির ডালটা কিন্তু একদম নরম হয়ে গিয়েছে। তো এই সময় কিন্তু আমাদের ধুন্দুলটা ছেড়ে দিতে হবে, তাহলে বেশি গলে গেলে কিন্তু আবার ভালো লাগবে না। তো আমি ধুন্দুলটা যেভাবে কেটেছি দেখুন বন্ধুরা, এরকম করে কেটে আপনারা ধুন্দুলটা ছেড়ে দিবেন। আর পানি দেওয়ার কোনো দরকার নেই, কারণ ধুন্দুর মধ্যে কিন্তু পানি বের হয়, অনেক পানি বের হয়। তো এই কারণে আমরা একটু মানে মিশিয়ে ধুন্দুল আর মুসুরির ডাল সব একত্রে করে আমরা একটু ঢেকে রাখবো, তাহলে দেখবেন যে অনেক পানি বের হয়েছে আর এর ভিতরেই আমাদের রান্নাটা হয়ে যাবে। তো এখন আমরা এটা একটু ঢেকে রাখবো। বন্ধুরা দেখুন, আমার এই ধুন্দুল আর মুসুরির ডালের তরকারিটা কিন্তু প্রায় হয়ে এসেছে। তো এই সময় আমি কিছু কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম, মানে একদম লাস্টে কাঁচামরিচটা দেবেন বন্ধুরা, তাহলে দেখবেন যে ফ্লেভারে কিন্তু খুব টেস্ট হয়ে যায় তরকারি কাঁচামরিচের ফ্লেভারে। তো তারপরে আমি এখন একটু জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এ হচ্ছে জিরের গুঁড়ো, আমি জিরেটাকে গুঁড়ো করে নিয়েছি, নিয়ে এই দিয়ে দিলাম। তারপরে আমি কিন্তু এটা কিছুক্ষণ মানে 2 মিনিটের মতো ঢেকে রেখে তারপর গরম গরম পরিবেশন করতে পারবো। বন্ধুরা দেখুন, এই তো আমার হয়ে গেল গরম গরম ধুন্দুল দিয়ে মুসুরির ডালের একটি তরকারি। তো এই তরকারিটা কিন্তু বন্ধুরা খেতে খুবই দারুণ লাগে, একদম খুবই খুবই টেস্ট লাগে। তো যাই হোক বন্ধুরা, আপনারা অবশ্যই আমার এই ভিডিওটা ফলো করে আপনারা নিজেরাই ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে আমার রান্নাটা। তো আজকে তাহলে আমি এই পর্যন্ত ভিডিও শেষ করছি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।